এই যে একটু আগে বাজারে গেছিলাম, রবিবারের বাজারে। রবিবার তো এইসব জিনিস সব পাওয়া যায়। এই শীষ পালংটা দেখাও মা। এই শীষ পালং নিয়ে আসলাম, এই যে শীষ পালং। শীষ পালং খেতে খুব ভালো লাগে আমার। ওলকপি আনা হয়েছে, পেঁয়াজকলি তো আগে খেয়েছি, পেঁয়াজকালি নিয়ে আসা হয়েছে সবজি বাজার যেটা। আর এদিকে একটা হেলেঞ্চা শাকের আঠি, একটা লতি আনা হয়েছে। আর এগুলো সব রবিবারের বাজারেই পাওয়া যায়। আর এদিকে কচুর শাক, পেঁয়াজকালি, হেলেঞ্চা শাক, লতি, ওলকপি আর শীষ পালং, এগুলো সব সবজি বাজার করলাম। এগুলো সব সবজি বাজার। বাজারে তো প্রচন্ড পরিমাণে ভিড়, মানে ভীষণ ভিড়। রবিবার বাজারে প্রচুর ভিড় হয়। আর এদিকে মাছ এনেছি, মাছটা একটু পরে দেখাচ্ছি। এই যে বাজার থেকে নিয়ে আসলাম ছোট চিংড়ি, এই যে ছোট চিংড়ি নিয়ে আসা হয়েছে। একটা বড় কাতলা কেটে নিয়ে আসা হয়েছে। এই যে এই যে একটা কাতলা, তেলটাও ভালো, তাই না মা? এটা পরিষ্কার করতে হবে।
রেখে দে, রেখে দে।
এই যে কাতলা আনা হয়েছে। অল্প করে একটু মরলা মাছ নিয়ে আসা হয়েছে, একদম অল্প মরলা মাছ। এই সব মাছগুলো, এই ছোট মাছগুলো শুধু রবিবার দিনটাই পাওয়া যায়। আর মামামের জন্য অল্প করে চিংড়ি মাছ নেওয়া আসা হয়েছে, এই যে একটু বড় চিংড়ি, এই যে বড় চিংড়ি,
আরে দেখা যায় না।
বড় চিংড়ি আনা হয়েছে।
আর এই যে তেলাপিয়া মাছ আনা হয়েছে ছোট ছোট, এই মাছগুলো এখন আর যে পাওয়াই, ছোট ছোট তেলাপিয়া মাছ পেলাম তাই নিয়ে আসলাম। গেলাম, এই যে সব মাছ কেনা কাটা হলো, কিন্তু এগুলো বাছতে কিন্তু অনেক টাইম লাগবে, কাটা বাছা করতে হবে। আর এদিকে দেখুন এই শাকটা কেটে বেছে রাখাও হয়ে গেছে মার, সব পরিষ্কার। কালকে আনা হয়েছিল বেতো শাক, কিছুটা রান্না করা হলো, এখন বেতো শাক ভাজা আর কিছুটা রেখে দেওয়া হলো। আর এদিকে এই যে সব বাজারগুলো, ঘর পুরো দেখুন এলোথেলো হয়ে রয়েছে। কাজ রবিবারের কাজ এখনো কিচ্ছু হয়নি। এই যে এখন এই মাছ কাটা ধোয়া করতে হবে। এখন আমি এই যে মাছ কাটা চালু করে দিয়েছি, তেলাপিয়া মাছটা আগে কেটে নিচ্ছি এক এক করে। তেলাপিয়া মাছটা প্রায় কাটা হয়ে গেল, একটু আঁশ ছাড়িয়ে পেট গালে গেলে নিলেই হয়ে যাবে। আগে এরকম করে কেটে নিচ্ছি, কেটে তারপরে আঁশ চামচ দিয়ে আঁশ ছাড়িয়ে নেবো, আঁশ ছাড়িয়ে পেট গালিয়ে নেবো। এই যে এরকম কাটা হয়ে গেল।
আপনাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন।